আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোন, আজ আমি কথা বলবো আপনাদের সামনে আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষমতা এবং পৃথিবীর মানুষের ক্ষমতা। আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষমতা অসীম। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করেন, ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি হচ্ছেন সবচাইতে পাওয়ারফুল ক্ষমতাসীন। তিনার মতো ক্ষমতা আর কারো নাই, তিনার মতো শক্তি আর কারো নাই, তিনি সেরকম। আল্লাহ সুবহানাহু তাআলা আরও বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। হে মানুষ, তোমার ওই আসমানের দিকে তাকাও, যে আসমান সপ্ত আসমান আমি বানিয়েছি, জমিন বানিয়েছি, ওই দিকে তাকাও, আসমানের দিকে তাকাও, দেখো আমার কোনো ত্রুটি খুঁজে পাও কি। তোমার ওই দৃষ্টি তোমার কাছে ফিরে আসবে, তুমি কোনো ত্রুটি খুঁজে পাবে না। তার নাম হচ্ছেন আল্লাহ, কারণ আল্লাহ সুবহানাহু তাআলা নিজ কুদরতে তিনি বানিয়েছেন। তো পৃথিবীর কিন কিছু মানুষ ওরকম চেয়েছিল ক্ষমতাসীন হতে, ক্ষমতা ধরে রাখতে, আর ক্ষমতা ধরে রাখার জন্য পৃথিবীর বুকে একটা জায়গা ছিল, যেই জায়গাটা আমরা সকলে শুনেছি, জানি যে গাজা, ফিলিস্তিনের একটা শহর ছিল গাজা। সেই গাজাটাকে ধ্বংসলীলায় পরিণত করেছে কিছু জালিম, কিছু নমরুদ, কিছু ফেরাউনের বংশধরেরা। তারা চেষ্টা করেছিল পুরো গাজাকে ধ্বংস করে দেব, অনেকটাই তারা আগিয়ে গেছে, তারা ধ্বংসের লীলায় পরিণত করে দিয়েছে। কিন্তু তারপরেও সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া, গাজার মুজাহিদ ভাইরা এখনও তারা লড়াই চালিয়ে যাচ্ছে বা লড়াই করছে নিজের মাতৃভূমিকে রক্ষা করার জন্য, নিজের ইমানকে বাঁচানোর জন্য, নিজের দেশের জনগণকে বাঁচানোর জন্য এখনও তারা ওই ইহুদিদের সঙ্গে লড়াই করে যাচ্ছে। তো কিছু মানুষের সুশ্রিত ইহুদি, নাসারা, খ্রিস্টানরা তারা চক্রান্ত চালিয়েছিল যে যাতে করে ওই গাজাবাসীদেরকে ধ্বংস করে দেওয়া যায়। ইতিপূর্বে কিছুদিন আগে কোনো এক ক্ষমতাসীন বান্দা, কোনো এক ক্ষমতাসীন মানুষ সেই ভাষণটা দিয়েছিল, বলেছিল যে যদি তারা বেশি বাড়াবাড়ি করে, তারা যদি না মেনে নেয় আমাদের কথা, তাহলে আমরা সেটাকে জাহান্নামে পরিণত করে দেবো। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কুদরত কে বোঝে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ভেবে রেখেছেন সেটা কে বোঝে। আল্লাহ বলছেন, তুমি কি জাহান্নাম বানাবে, আমি তোমাদের তার আগেই জাহান্নাম বানিয়ে দেবো। আমরা ইতিপূর্বে দেখতে পেয়েছি বেশ কয়েকদিন ধরে আমেরিকার লস অ্যাঞ্জেল শহরটা, রাজ্যটা পুরা ধ্বংসলীলায় পরিণত হয়ে গেছে, ধ্বংসলীলায় পরিণত হয়ে গেছে। ক্যালিফোর্নিয়াতে আগুন লেগেছিল দাবানল, সেই দাবানলের তীব্রতা এতটা বেড়েছে একশো কুড়ি কিলোমিটারের চাইতেও বেশি ছড়িয়ে গেছে সেই দাবানলের আগুন। এবং লস অ্যাঞ্জেলেস যে শহরটা রয়েছে, যেটা আমেরিকার খুবই গুরুত্বপূর্ণ একটা রাজ্য শহর, সেই শহরটা আজ ধ্বংসলীলায় পরিণত হয়ে গেছে। কেউ কিন্তু কোনো ঠেকাবার নাই। সেই জন্য তো আমার আল্লাহ বলেছেন, ওহু আলা কুল্লি শাইইন কাদির, আমি হচ্ছি ক্ষমতাশীল, তুমি যতই চেষ্টা করো না মানুষকে ধ্বংস করার, তুমি ধ্বংস করতে পারবে না। আমি যদি তোমাকে পাকড়াও করি, তোমাকে বাঁচাবার কেউ নাই। ওই জন্য একটা প্রবাদ আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না। ভাববেন না আজ আপনার কোনো কিছু হচ্ছে না বা কিছু করছে না, মানে আপনি বেঁচে গেছেন এমনটা কিন্তু নয়। আল্লাহ সুবহানাহু তাআলা যেদিনকে আপনাকে পাকড়াও করবেন, আল্লাহ সুবহানাহু তাআলা যেদিন আপনাকে ধরবে সেদিনকে বাঁচাবার আর কেউ থাকবে না। আজকে আপনার হেলিকপ্টার ফেল হয়ে যাচ্ছে, আপনার রাসায়নিক ফেল হয়ে যাচ্ছে, আপনার পানি ফেল হয়ে যাচ্ছে, কোনো কিছু কাজে আসছে না। এমন দাবানল শুরু করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু তাআলা, বাঁচাবার জায়গা খুঁজে বাঁচার জায়গা খুঁজে পাচ্ছেন না, কোথায় গিয়ে দাঁড়াবেন? দু দুটো শহর আপনার নাস্তে নাবুদ হয়ে যাচ্ছে। আপনি তো পৃথিবীর মানুষকে ভয় রেখে ভয় দেখিয়ে রেখেছিলেন, মুসলমানদেরকে ভয় দেখিয়ে রেখেছিলেন যে আপনার ক্ষমতা, আপনার পাওয়ার আপনি দেখাতে চেয়েছিলেন। এখন আল্লাহ সুবহানাহু তাআলা ক্ষমতা আপনাকে দেখিয়েছে। আপনি আল্লাহ সুবহানাহু তাআলার সাথে কিছুই নয়। আল্লাহ সুবহানাহু তাআলা যদি চায় আপনার ঘুম থেকে সকাল দেখাবার ক্ষমতা আপনি আর দেখতে পাবেন না। আপনি রাত্রে ঘুমিয়ে গেলে সকালের সূর্য দেখার সময় আপনার আর হবে না। সেই রকম ক্ষমতা আমার আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আছে। অতএব বেশি বাড়াবাড়ি ভালো নয়, সেই জন্য সময় থাকতে সুধরিয়ে যায়, সময় থাকতে পরিবর্তন হয়ে যায়। ইনশাআল্লাহ আল্লাহ চাইতো আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।